So hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি বনময়ূরী রিসোর্ট থেকে। আগের ভ্লগে আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমাদের গজলডোবা থেকে বনময়ূরী রিসোর্টে আসার যাত্রাটা, আর আজকে শুরু হচ্ছে তারপর থেকে। এখানে দেখো সকাল সকাল এই একটা অসাধারণ ভিউ। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। সো একটাই ঘরে বসে সবাই মিলে একটা জমিয়ে আড্ডা হচ্ছিল। এখানে চলে এসেছে সবার চা। কিছু জনের আগেই চা কমপ্লিট হয়ে গেছিলো, আমরা পরে গিয়ে জয়েন করি, তাই আমাদের চাটা পরে এসছে। যাই হোক, চা খাওয়ার পর এরপরে আমরা সোজা চলে যাই ব্রেকফাস্ট করতে। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে রাতের বেলা প্রচুর বৃষ্টি হয়েছিল সেখানে, তাই পরদিন সকালের আকাশটা বেশ মেঘলা মেঘলাই ছিল, খুবই ভালো লাগছিল। আর এই হচ্ছে সেই পাহাড়ি নদী, খুব ছোট্ট একটা নদী কিন্তু বেশ ভালো একটা ভিউ। পরে সামনাসামনি তোমাদের সঙ্গে নদীর এই ভিউটাও শেয়ার করব। এরপর আমরা সোজা চলে আসি খাওয়ার এখানে। আর এই হচ্ছে গোটা ভিউটা, আমাদের রিসোর্টের বাইরেটা খুবই সুন্দর সাজানো গোছানো। যাই হোক, এখানে অলরেডি অনেকে চলে এসছে, কিছু জনের আসা বাকি ছিল। সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, তার সাথে একটা সবজি, বেশ ভালো ছিল, খুবই টেস্টি ছিল খাবারগুলো। খাওয়া দাওয়া শেষ করে এদের কাণ্ডটা খালি দেখো, সবাই একদম ছোটোবেলায় ফিরে গেছে। এই দোলনা আর সিসটাতে আমরা অনেকটা সময় কাটিয়েছি, খুব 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 মজা করেছি। যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়ার পর একটু নিচে চলে আসি। এখানে এসে আমরা একটু নদীর এই ভিউটা এনজয় করছিলাম। খুব সুন্দর শান্ত একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল এখানে সময় কাটাতে। এরপর কিছুক্ষণ সময় সেখানে কাটিয়ে আমরা সোজা চলে যাই রুমে। রুমে গিয়ে আমাদের ফ্রেশ হয়ে বেরোনোর ছিল। আমাদের রিসোর্ট থেকে কিছুটা দূরে একটা জায়গার সন্ধান আমরা পেয়েছিলাম, সেখানে গিয়েই আমরা ডিসাইড করি যে হ্যাঁ, আমরা ওই জায়গাটা ঘুরতে যাব। জায়গাটার নাম বাগড়াকোট। খুব রিসেন্টলি এটা খুব পপুলার হয়েছে জায়গাটা, অনেকেই ইউটিউবে দেখেছো আশা করি। সেখানেই যাওয়ার একটা পরিকল্পনা হয়েছিল। যাই হোক, এখানে আমরা চলে এসেছি। এই আমাদের বাথরুম। রিসোর্টটার বাথরুমগুলো যথেষ্ট স্পেসিয়াস, বড় ছিল। যাই হোক, এরপর স্নান কমপ্লিট করে অর্ধেক রেডি হয়ে এখন যাচ্ছি আমরা লাঞ্চ সারতে। লাঞ্চটা কমপ্লিট করেই আমাদের বেরোনোর ছিল। সো এখানে আমি মোটামুটি রেডি হয়েই এসছি, বাকিরা সবাই তখনও রেডি ছিল না, সবাই খাওয়া দাওয়ার পরে রেডি হবে। দুপুরে আমাদের লাঞ্চে ছিল একদম বাড়ির মতন খাবার, শাক ভাজা, পাঁপড় ভাজা, তারপরে এখানে একটা সবজি, ভাত, ডাল। খুব সুন্দর একটা ঘরোয়া একটা ফিলিং পাচ্ছিলাম সেখানে। তো এরপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা রুমে এসে ফাইনালি সম্পূর্ণভাবে রেডি হয়ে এখন বেরোনোর ছিল আমাদের বাগড়াকোটের উদ্দেশ্যে।
এখানে আমি সম্পূর্ণভাবে তৈরি, বাকিদেরও খোঁজ খবর নিতে হবে, বাকিরাও মোটামুটি তৈরি হচ্ছে। সত্যি বলতে দুপুরের খাবারের পর একটা ঘুম ঘুম ভাব চলেই আসে, তখন আর ইচ্ছা করে না কোথাও যেতে, বাট সেখানে গিয়ে একদমই সেই ফিলিংটা হচ্ছিল না। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আর এদিকে সবাই অলমোস্ট রেডি, সবাই বেরিয়ে পড়েছে। এখন জাস্ট কিছু ছবি তুলে ভিডিও করে আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো বাগড়াকোটের উদ্দেশ্যে। গুবলু, কোথায় যাচ্ছি? ঘুরতে। ঘুরতে যাচ্ছি আমরা সবাই।
অন্বেষা, সরে আসো।
এদিকে আমাদের গাড়িগুলোকে বের করা হচ্ছে, আর ওদিকে দেখো সবাই ফটো সেশনে ব্যস্ত। এত সুন্দর জায়গা, সত্যি কথা বলতে ছবি না তুলে থাকা যায় না, খুবই সুন্দর সুন্দর ছবি এসছে এখানে। যাই হোক, এরপর আমি আর আমার বরও কিছু ছবি তুলে নিলাম। এখানে আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছিল, এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। রিসোর্টটাতে যে গাছগুলো ছিল, গাছগুলো প্রপার একদম মেনটেন করা, বোঝাই যাচ্ছিল যে যথেষ্ট যত্ন নেওয়া হয়, খুবই সুন্দর। আর রাতের বেলার ভিউটাও তোমাদের সাথে শেয়ার করেছি, দিনের ভিউটাও শেয়ার করলাম, দুটোই খুব সুন্দর। সত্যি বলতে আমার এই রিসোর্টটা খুবই ভালো লেগেছে। বাইরেটা বেশ গোছানো খোলামেলা একটা জায়গা। সো এখানে আমরা রওনা দিয়ে দিলাম। এখন তোমরা যা দেখবে সমস্ত প্রাকৃতিক ভিউ, খুব সুন্দর সুন্দর সিনারি, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওখানে হেভি ঠান্ডা কিন্তু এখন।
সোয়েটার পরে নে।
ওইখানে।
তো যতটা এখান
তাকাও বুবলু, বল হাই।
হাই।
কোন?
পিসি কৃষ্ণদা।
আর এটা কে, এটা কে তোর পাশেরটা?
পিসিমা।
ছোট মা।
তাহলে বড় মাটা কে রে?
বড়দি।
সব জায়গায় ছোট বাড়ি, ছোট তোর বাড়িতে পৌঁছায় গেছে।
আসে।
সিনারিগুলো এত ভালো লাগছে দেখতে।
একটু গান চালাও না।
হ্যাঁ, একটু গান চালাও না।
এই ব্রিজটা দেখতে পাই হোটেল থেকে। ওই যে প্যাসিয়ানো হবে ওইটা সাদাটা।
সত্যি বলতে সেদিনের এই সিনিক বিউটিগুলো এত সুন্দর ছিল, আমরা এতটাই এনজয় করেছি। আর যেই জায়গাটাতে পৌঁছানোর কথা সেখানে পৌঁছে তো আলাদাই এক্সপিরিয়েন্স, বাট এই রাস্তাগুলো সত্যি খুবই ভালো। মানে যখনই দেখছি তখনই একদম সম্পূর্ণটা মনে পড়ে যাচ্ছে। খুব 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 সুন্দর একটা ভিউ। সো তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। রাস্তার সৌন্দর্যগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবার রিয়াকশানগুলো বুঝতেই পারছো, সবাই কতটা খুশি হয়েছিল ওই জায়গাটাতে গিয়ে। যাই হোক, আজকের মতন আমি এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে এরপর থেকে আমি আবার স্টার্ট করতে চলেছি। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।